আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ উনিশ মে দু হাজার চব্বিশ রোজ রবিবার আমরা কথা বলছি বসুগাঁও একচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজ মূলত একজোড়া চীনা হাঁসের আমি ক্রয় করছিলাম, এই চীনা হাঁস নিয়ে কথা বলবো। চীনা হাঁস ক্রয় করছি যার কাছ থেকে, উনি আমার পড়শি ফুফু হয়, ওনার কাছ থেকে নিয়েছি। এই চীনা হাঁসগুলা তিন হাজার টাকা দাম চেয়েছিল, আমি পঁচিশশো টাকা দিয়ে নিয়েছি, অনেক জোরাজোরি করে নিয়েছি, পাঁচশো টাকা কম দিয়েছি। এখন উনি আরও এক জোড়া এরকম চীনা হাঁস বিক্রি করবে, উনি বলাতে এই ভিডিওটা করা। এইরকম এক জোড়া চীনা হাঁস উনি আরও বিক্রি করবে। আর উনি মূলত চীনা হাঁস দিয়েই বাচ্চা ফুটে ওই বাচ্চাগুলো বিক্রি করে। চীনা হাঁসের বাচ্চা উনি বিক্রি করে তিনশো টাকা করে জোড়া। আপনারা যদি যোগাযোগ করেন তাহলে নিতে পারবেন। পনেরো দিন এক মাস অন্তর অন্তর ওনার কাছে বাচ্চা থাকে। অলরেডি ওনার কাছে পঁয়ত্রিশটা বাচ্চার অর্ডার আছে। যদি আপনারা কেউ নিতে চান আমার এই খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিতে পারেন। আমি মূলত ওনার কাছে গিয়েছিলাম হাঁসের বাচ্চা আনতে। এখন বাচ্চা আনতে গিয়ে এই বাচ্চা এই হাঁসগুলো পছন্দ হয়েছে এবং এগুলো অল্প কিছু দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, কেননা ওই যে হাঁস ডিমের উপযুক্ত হয়ে গেছে।